আপনি যার নামটা নিলেন উনি তো দাঁড়িয়ে থেকে বলেছিলেন মমতা ব্যানার্জি চোর। আর ভারতবর্ষতে এই ডেমোগ্রাফি চেঞ্জ করা রাজনীতিটা চলবে না। আজকে বলুন না, এই waqf board কোন মুসলিমে ভালো করেছে? তো জনগণের কাজের জন্য waqf board না।
আমাদের সাথে রয়েছেন বিজেপি নেতা পীযূষ কানোরিয়া। দাদা, প্রথমেই আমার প্রশ্ন হলো যে এই যে বাহাত্তরটা মামলা হয়েছে এই waqf আইন নিয়ে, তো সেখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু ধারার উপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তবে সম্পূর্ণ কিন্তু waqf আইনটা বাতিল হয়নি।
নমস্কার।
কি বলবেন এই নিয়ে? মানে এটা কি কেন্দ্র সরকারের বড় জয়?
দেখেন, কেন্দ্র সরকারের জয় কিনা আমি সেটা না গিয়ে একটা কথা বলি, আজকের দিনেও আইন আইন মতন চলে, এটা প্রমাণিত হলো। আজকের দিনে যে শাসক অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার, জনগণের সরকার, এটা প্রমাণিত হলো। আজ যেরমভাবে বিরোধিতা আঙুল তুলে যে আজকের দিনে দেশে কোনো আইন নেই, কানুন নেই, এই যে জিনিসটা, এটা মুকুব হলো। তার কারণ হচ্ছে আজকের দিনেও উনি দাঁড়িয়ে থেকে বাহাত্তরটা মামলা করতে পারলেন, তার আগেনস্টে অর্ডার যেরকমভাবে এক একভাবে বেরোয়নি, এটা প্রমাণ করছে যে এখনো দেশ স্বাধীন আছে, এটাই বলতে পারি।
অমুসলিমদের জমি গ্রাস করে নেওয়া, জমি তুলে নেওয়ার একটা অভিযোগ উঠেছিল এই waqf সম্পত্তির মাধ্যমে, তাহলে কি এবার সেটা বন্ধ হতে চলেছে? কি বলবেন?
নিশ্চিত বন্ধ হওয়ার দরকার আছে। তার কারণ হচ্ছে প্রতিটা জায়গায় ওনারা দাঁড়িয়ে থেকে কখনো বলছেন ইডেন গার্ডেন আমার আছে, কখনো বলছেন রাইটার্স আমার আছে, কখনো বলবেন মন্দির আমার আছে, কখনো বলবেন লোকসভা আমার আছে। এটা তো হতে পারে না। তার জন্যই আইনটা এনে উনি সত্যিকারের দেশের জন্য অনেকটা ভালো করেছেন আমি মনে করি।
ভারতের সবথেকে তৃতীয় বড় সবথেকে সংস্থা হচ্ছে যে waqf সম্পত্তি। এই যে এত বড় একটা সম্পত্তি, এত টাকা, এগুলো, এই সমস্ত টাকার উৎস কি, কি বলবেন? এত শক্তিশালী হয়ে উঠছে কিভাবে?
একটাই কারণ, এত বছর কংগ্রেস রাজত্ব করেছিল, ভোট ব্যাংকের রাজনীতি করেছিল, প্রতিটা জায়গায় মুসলিমদের ভোট ব্যাংক হিসাবে ইউজ করার জন্য ওয়াকফকে খুশ করেছে। আজকে বলুন না, এই waqf board কোন মুসলিমের ভালো করেছে? কোন মুসলিম সংখ্যক মানুষদের জন্য waqf বোর্ডে কাজ হয়? কি লাভ পেয়েছে তারা? কোনো লাভ পাননি।
এক ক্যাবিনেট স্তরের এক নেতা, তার বিরুদ্ধেও কিন্তু এরকম জমি জালিয়াতির অভিযোগ উঠেছে এই waqf সম্পত্তির মাধ্যমে, কি বলবেন এই নিয়ে?
একটাই কথা বলতে পারি, সেই নেতাই তো বলছে না যে পশ্চিমবঙ্গে একদিন আসবে যেদিনকে সকলরা মুসলিমে কথা বলবে, তো কেন তিনি লাভ পাবেন না? এই লাভটা পাওয়ার জন্যই তো waqf board. এটা তো জনগণের কাজের জন্য waqf board না, এই মুসলিম সমুদায়ের ভালো করার জন্য তো waqf board না। ওদেরকে সামনে রেখে waqf board দিয়ে পয়সা কামাবার জন্য সব নেতৃত্ব বসে আছে, আর তারা শুধু পয়সা লালতি হয়ে সেই জমিটাকে waqf বোর্ডে নিয়ে বিক্রি করে নিজের বাড়িটা ভরছে, আর কিছুই না। বোকা বানাচ্ছে সাধারণ মানুষকে।
ভারত তো একটা ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে waqf বোর্ডে শুধুই মুসলমান এরকম, মানে এখানে ধর্ম নিরপেক্ষতা থাকবে না কেন?
ধর্মনিরপেক্ষতা থাকার দরকারও আছে, আর সেটা থাকবেও। আগামী দিন জনগণ সেটা বুঝতে পারবে। দেখেন একটা জিনিস আপনাকে আমি একটা ছোট কথা আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে বলতে চাইবো, এই যে waqf board, এই waqf board যবে থেকে তৈরি হয়েছে, কোথায় এর ইস্যুমেন্ট, কোথায় এর রিলিজ, যে কি ইনকাম আসছে, কারা এর থেকে কি পাচ্ছে, কত জমি কত সংখ্যা এখানে ঢুকেছে কে জানতো। এখন waqf board নিয়ে কেন্দ্র একটা আইন করেছে, তার জন্য সকলরা জানতেন যে waqf board মানে এটা কি হচ্ছে, waqf board কি দিয়েছে, waqf board কিছু করেছে কি করেনি। চিন্তা করবেন না, এরকম ভাবে আগামী দিন আরো অনেক আইন আসতে চলেছে, যে আইন বুঝিয়ে দেবে যে পশ্চিমবঙ্গে আর ভারতবর্ষতে এই ডেমোগ্রাফি চেঞ্জ করা রাজনীতিটা চলবে না, আটকে দেওয়া হবে। সময় আসছে।
এই দেশে যারা শরীয়ত প্রথার দাবি করেছিলেন, তাহলে কি এই তাদের জন্য কি শরীয়ত মোতাবেক দণ্ডবিধি মানে চালু করা উচিত?
আপনি দণ্ডবিধি কথা বলছেন, শরীয়ত নিয়ম যদি মানেন তাহলে সবকিছুই মানুন। যেরকম ভাবে বাইরে অনেক কান্ট্রিতে দেখবেন যদি ধর্ষণ হয় তাহলে ফাঁসি দেওয়া হয়, যদি চুরি করে তাহলে হাত কেটে দেওয়া হয়, যদি উল্টো পাল্টা চোখ দেখায় তাহলে চোখ বের করে নেওয়া হয়। সেরকম শরিয়ত আইন এখানে আসুক। শুধু আপনার লাভের জন্য শরিয়ত আসবে আর আপনার ক্ষতির জন্য শরিয়ত আইন মানবেন না, সেটা হতে পারে না। আর দ্বিতীয় কথা বলি, দেশের নামটা কিন্তু ভারতবর্ষ, আমাদের মা ভারতী, এখানে শরিয়ত আইন কোনোদিন মেনে নেওয়া যাবে না, আমরা এটা মনে করি।
আমরা দেখলাম যে চন্দ্রনাথ সিনহা শিক্ষার নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়িয়েছে এবং তেরো কোটি টাকার অভিযোগ উঠেছে এবং বেআইনি ভাবেও কিন্তু তিনি টাকা আয় করেছেন, এরকম একটা অভিযোগ উঠেছে। এত টাকা, এত কোটি কোটি লক্ষ লক্ষ টাকার উৎস কোথায়? তৃণমূল মানেই কি তাহলে দুর্নীতিগ্রস্ত? এরকম একটা বিষয় উঠে এসেছে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে এবং দেখা যাচ্ছে যে তিনি আত্মসমর্পণ পর্যন্ত করেছেন চন্দ্রনাথ সিনহা। কি বলবেন এই নিয়ে?
দেখেন, দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেস সরকারে এসেছিল, দু হাজার তেরোতে প্রথম আমি ছিলাম যে সারদা নিয়ে বিধাননগর কোর্টে সুদীপ্ত সেনকে চটি দিয়ে স্বাগত করেছিলাম। আর মমতা ব্যানার্জি, মদন মিত্র, মুকুল রায়, তার নামে আমি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কুশপুত্লিকা দাবি করেছিলাম। তার কারণ একমাত্র একটাই ছিল, এই সরকারে যিনি প্রধান তিনি চোর, তিনি চোর, তিনি চোর, আর ওনার সঙ্গে যারা থাকেন তারা সকলরা চোর। আপনি আমাকে একটা ভালো লোকের নাম বলুন তো, যারাই এই দলের সঙ্গে জড়িত হবে তারা চুরি করতে বাধ্য। আমার তো মনে হচ্ছে যে এনাদেরকে বলেই দেওয়া হচ্ছে যে ভাই তোকে দলে নিচ্ছি, আমার নিজস্ব পার্সোনাল ব্যাংকে এত টাকা তোকে দিতে হবে। কোথায় দিয়ে পাবে? চুরি করে পাবে। আপনি বলুন, পুলিশরা ডিএ পাচ্ছে না, টাকা কোথায় দিয়ে পাচ্ছে সরকার চালা নিজের বাড়ি চালাবার জন্য? যাদের একটা এসআই, তার বাড়িতে দেখবেন গাড়ি বলতে গেলে স্করপিও আর ফরচুনারের নিচে গাড়ি নেই, কোথায় দিয়ে টাকা পাচ্ছে? আজকে শিক্ষক, যে শিক্ষক একটা নতুন সমুদায়কে শেখায়, আমাদের বাচ্চাদের ফিউচার ব্রাইট করে, আমাদের দেশটা কিভাবে ডেভেলপ করবে সেটা আমাদের লোকজনকে বোঝায়, সেই শিক্ষক আজকে দু বছর ধরে রাস্তায় কেন? আমি মনে করি সেই শিক্ষকরা যদি রাস্তায় না বসে যাদের যাদের টাকা দিয়ে চাকরি নিয়েছিলেন তাদের বাড়ি ঘেরাও করুন, জনগণকে বোঝান যে এরা আপনাদের টাকা খেয়েছে, তবে গিয়ে যদি পশ্চিমবঙ্গে ভালো হতে পারে। আজকে বলতে দ্বিধা নেই, কারেকশনাল হোমের মিনিস্টার তিনি নিজে এখন নিজেকে কারেকশন করতে ব্যস্ত হয়ে পড়েছেন। কি হবে আগামী দিন দেখুন, চিন্তা করতে হবে পশ্চিমবঙ্গের জনগণকে।
ইডি স্ক্যানারে আবারও চন্দ্রনীত চন্দ্রনাথ সিনহার নাম, এবং এই বিষয়ে কিন্তু ইডির যে সক্রিয়তা সেই বিষয়ে কিন্তু বিরোধীরা, স্পেশালি তৃণমূল কংগ্রেস বলছে, কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের থেকে কুণাল ঘোষ দাবি করছেন যে ছাব্বিশের বিধানসভা, সেই জন্য ইডি সিবিআই এত বেশি সক্রিয়। কি বলবেন?
আপনার চ্যানেলকে বলবো একটু ফ্ল্যাশব্যাকে চলে যান। আপনি যার নামটা নিলেন উনি তো দাঁড়িয়ে থেকে বলেছিলেন মমতা ব্যানার্জি চোর। মানে হচ্ছে আমি যখন প্রশাসনের কাছে যাব তখন আমি সোজা মানুষ, ভদ্র মানুষ, আর যখনই আমি বাইরে চলে আসব তখনই আমি লোকের কাছে আঙুল তুলবো। এটা কিরকম হলো? যিনি বলেছিলেন যে উনার দলে উচ্চ নেতৃত্ব চোর, উনাকে ধরা হোক সব খবর হবে, আজকে বেরিয়ে থেকে অন্য দিক দিয়ে যখন অন্য লোক ইডিকে ধরছে তখন কিন্তু আঙুল তুলে দিচ্ছে দিল্লির দিকে। কারণটা কি? কারণ হচ্ছে একমাত্র একটাই জিনিস, পয়সা। পয়সা কিন্তু দিল্লি থেকে বেরোয়নি, পয়সা পশ্চিমবঙ্গে অর্পিতার ঘর থেকে বেরিয়েছিল। অর্পিতা কে? পার্থ চ্যাটার্জি প্রেমিকা, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোলো। আরো অনেক নেতার বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরিয়েছে। তাহলে এনারা এই কোটি কোটি টাকা কি ব্যাংকে রাখার জন্য নিয়ে এসেছিলেন, না ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন? এটা তো বুঝতে হবে। একটা ব্যবসায়িকের বাড়ি থেকে টাকা পাওয়া যেতে পারে, তার কারণ হচ্ছে হয়তো ইনকাম ট্যাক্সের চুরি করেছে, হয়তো ট্যাক্স বাঁচানোর জন্য পয়সা ক্যাশ করে রেখেছে। কিন্তু এই নেতাদের কার কি কাজ আছে? এদের কিসের ব্যবসা? কোথায় দিয়ে এত কোটি কোটি টাকা এনারা বাড়িতে পাচ্ছে? তা উত্তর চাইবে না? নিশ্চয়ই চাইবে। ওই যে টাকা হিসাব চাইলে পেটে ব্যথা বলে না, বাবা ছেলেকে খরচা দিতে পারে, কিন্তু যখন বাবা ছেলেকে বলে বাবা হিসাবটা দে, হিসাব না দিলে দ্বিতীয়বার কি পয়সা পাওয়া যায়? তখন কি করতে হবে? চুরি করতে হবে। তাই এরা চুরি করছে।
আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী ফের বঙ্গ সফর। এর আগে আমরা দেখেছি বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি তিনি করেছেন বঙ্গে এসে, রাজনৈতিক প্রশাসনিক বিভিন্ন কর্মসূচি করেছেন। আমরা দেখলাম যে নিরাপত্তা নিয়ে কিন্তু তিনি বৈঠক করলেন, সেখানে কুণাল ঘোষ তিনি আবারও মন্তব্য করছেন যে রাজনৈতিক এক, যেহেতু ছাব্বিশে বিধানসভা ভোট, সেই জন্য তিনি ডেলি প্যাসেঞ্জারি করতে শুরু করেছেন বঙ্গে। কি বলবেন?
ব্যাপার হচ্ছে এই যে আপনি বারবার যিনার নাম নিচ্ছেন মিস্টার কুণাল ঘোষ, আগে ইনি কি ছিলেন?
সাংবাদিক ছিলেন, এই দলকে ক্ষমতায় আনার জন্য দালালি করেছেন, দালালি করে পয়সা কামিয়েছেন, একটা পদ নিয়েছেন, পদ নিয়ে মন্ত্রিত্ব চেয়েছেন, না পেরে জেলে গেছেন, জেলে গিয়ে দিদিকে চোর বলেছেন, ভাইপোকে চোর বলেছেন। আজকে দাঁড়িয়ে থেকে শুধু উনাকে সামনে রেখে দেওয়া হয়েছে কেন? চোরদের রাজা, চোরদের রানী, তার মন্ত্রী চোর, তার বাড়ির লোক চোর, তার জন্য আরেকটা চোরকে সামনে বসিয়ে দিয়েছে, যার থেকে ও শুধু আঙ্গুল তুলে বলবে আমি চোর না ও চোর, আমি চোর না ও চোর। পশ্চিমবঙ্গ জনগণ জানে কে চোর। এক চোরকে বসিয়ে এক সাধুকে বলছে তুই চুরি কর, তুই চুরি কর। এই তো হচ্ছে প্রশাসন। এই প্রশাসন কুণাল ঘোষ যে ডেলি প্যাসেঞ্জারই কথা বলছেন, উনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, আজকের দিনে প্রধানমন্ত্রীকে দেখার জন্য শুধু ভারতবর্ষের জনগণ না, পুরো পৃথিবীর জনগণ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। রাশিয়ার প্রেসিডেন্ট উনাকে নিজে ডান দিকে রেখে ঘুরছেন, আর ভয় যখন এতটাই লাগছে তাহলে পায়ে গিয়ে নমস্কার করুক। বাংলাটা যদি ভালো হয়, এক একটা বাচ্চা জন্ম নিচ্ছে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে, যদি সেটা মুকুব পেতে পারেন তাহলে আপনাদেরকে মানুষ হয়তো ক্ষমা করবে, এটা আমি মনে করি।
তৃণমূল কংগ্রেস দাবি করছে যে বারবার প্রধানমন্ত্রী বঙ্গ সফর করছেন, কিন্তু খালি হাতে কেন? বাংলার তো বকেয়া বাকি, কি বলবেন?
বাংলায় বকেয়া বাকি, বকেয়া তো থাকবেই। আপনাদের বকেয়া বাকি বলছেন, হিসাবটা কোথায়? হিসাব আমি দেব না, পয়সা আমাকে দিয়ে দাও, হিসাব আমি দেব না। এটা তো waqf board এর সম্পত্তি না, আপনি চাইলেই বাড়িতে ঢুকিয়ে নেবেন। আরে ভাই, আপনাকে গ্রাম সড়ক যোজনায় পয়সা পাঠানো হচ্ছে, আপনি সেই টাকায় অর্ধেক বাড়িতে ঢোকাচ্ছেন, অর্ধেক ক্লাবকে দিচ্ছেন। আপনার গৃহ যোজনায় টাকা দেওয়া হয়েছে ঘর করার জন্যে, আগে মিউনিসিপ্যালিটি প্রতিটা ইনস্টলমেন্টে পাঁচ হাজার দাও, তারপর ক্লাবকে টাকা দাও, তারপর সাপ্লায়ারকে টাকা দাও, তারপর যদি কিছু বাঁচে তাদের টালির চাল হবে। কেন টাকা দিতে যাবে? একদম ঠিক করছে কেন্দ্র, আগে হিসাব দিক টাকার, তারপর টাকা চাক। আর দ্বিতীয় কথা, আজকের দিনে কেন্দ্র যত টাকা ওনাকে দিয়েছে তত টাকা তো উনি কংগ্রেস গভর্নমেন্টের সময় পাননি। শুধু চেঁচিয়ে চেঁচিয়ে মানুষকে বোকা বানাচ্ছে, বোকা বোকা, ওই যে বলে না কা কা ছি ছি, তার কোনো বাংলা উত্তর আছে? হ্যাঁ, ভাষা দিবস কালকে গেল, কে জানে?
সারা ভারতবর্ষতে এই যে হিন্দু বা হিন্দি, এর যে বিদ্রোহটা উনি চালু করেছেন, আমি একটা ছোট প্রশ্ন ওনাকে ছুটতে চাই। পশ্চিমবঙ্গে যত বাঙালি আছে তার থেকে বেশি বাংলার বাইরে রয়েছে আর আনন্দে আছে। কেন তাদের বাড়িতে আগুন লাগাচ্ছেন আপনি? নিজের ভোট ব্যাংক বাঁচাবার জন্য। এই ভোট ব্যাংক আর পাবেন না, আর পাবেন না। আগে নিজে গিয়ে ওই কি নাম আর আবুল আর ও কি নাম সৈকত মোল্লা, আর এদিকে কি নাম ওই নামটা আমি ভুলে যাচ্ছি, সিদ্দিকুল্লাহ। আগে এনাদের মেটান, নিজের বাড়িতে ঢোকান, একটু ভালো করে আদর করে জামাই আদর করে খাওয়ান, তারপর যদি কিছু পয়সা বাঁচে তাতে নিজের ভাইপোকে বাঁচান, তারপর ভোট ব্যাংকের চিন্তা করবেন। হিন্দু কোনো হিন্দু ওনাকে ভোট দেবে না। মাননীয় বিরোধী দলের নেতা পশ্চিমবঙ্গ শুভেন্দু অধিকারী আর আমাদের রাজ্য সভাপতি সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য একটা কথা বলে দিয়েছেন, হিন্দু হিন্দু ভাই ভাই, পশ্চিমবঙ্গ নতুন সরকার চাই। যদি উন্নয়নের শিখরে পশ্চিমবঙ্গকে পৌঁছতে হয়, যদি আবার এই পশ্চিমবঙ্গকে নতুন পশ্চিমবঙ্গ বানাতে হয়, শিল্প কেন্দ্র বানাতে হয়, তাহলে এই সরকারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আগামী দিন আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ এই পশ্চিমবঙ্গ তৈরি করবে, আমাদের বিশ্বাস রাখতে হবে।
কিন্তু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি তো বলছেন উন্নয়ন হয়েছে বাংলায়, বলছেন ভারী শিল্প হয়েছে।
কি উন্নয়ন হয়েছে? বোম উন্নয়ন হয়েছে, দাঁড়ান আমি বলছি, বোম উন্নয়ন হয়েছে, চুরি উন্নয়ন হয়েছে, ধর্ষণ উন্নয়ন হয়েছে, নেতাদের চুরি উন্নয়ন হয়েছে, এখান থেকে কারাপশন উন্নয়ন হয়েছে। আপনি আজকে একটা ছেলে যদি জন্ম নেয়, তার বার্থ সার্টিফিকেট নিতে গেলে বারোশো টাকা আগে দিতে হবে, তারপর আপনি হয়তো বার্থ সার্টিফিকেটটা পেতে পারবেন। আজকে যদি আপনার কেউ মরে যায়, আপনি যদি ওর মুখে আগুন দিতে যান, সেখানে পাঁচশো টাকা আপনাকে ব্ল্যাকে ঢোকাতে হবে, তারপর আপনার লোকের লাইন হবে। এই হচ্ছে আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কারাপশনের স্টেট। এই স্টেটটাকে যদি সত্যিকারে চেঞ্জ করতে হয়, তাহলে এইখান থেকে এই সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে সরিয়ে দিতে হবে, এই সরকারকে আর রাখা যাবে না। আর যেমন ভাবে শমীকদা বলেন মাঝে মাঝে আইএলইউ চলছে ওই বামপন্থ আর তৃণমূলের মাঝখানে, চিন্তা করবেন না, জনগণ তার উত্তর দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
কিন্তু কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে হাফ সেঞ্চুরিও করতে পারবে না বিজেপি।
দেখেন একটা কথা বলি, আজকে হাফ সেঞ্চুরি না ফুল সেঞ্চুরি না ডাবল সেঞ্চুরি, সেটা জনগণের আঙ্গুল বলবে। এই ভোট অভিষেক ব্যানার্জির নিজস্ব ভোট না, এই ভোট জনগণের ভোট। এই ভোট উনি ভাবছে চুরি করবে, পারবে না। একটা এসআইআর বাজাতে পারছে না, সে আবার ভোট চুরি করবে।
সব চিন্তা করে লাভ নেই। দয়ায় টিকে ছিলেন, দয়া শেষ হয়ে গেছে। দয়ায় টিকে ছিলেন, দয়া শেষ হয়ে গেছে। আগামী দিন আগামী দিন আমি বলছি আপনার কথা কেটে, আগামী দিন জনগণকে উত্তর দেওয়ার জন্য তৈরি হয়ে যান, তৈরি থাকুন।
এসআইআর এসআইআর চালু হলে
এই জনগণ যেরকম ভাবে চৌত্রিশ বছরের বামপন্থকে ছাড়িনি, তেমন আপনার এই জাল্লাদ সরকারকে, জাল্লাদ সরকারকে কলার টেনে রাস্তায় ফেলে প্রশ্ন করার জন্য তৈরি আছে। চিন্তা করবেন না, সরকারটা শুধু নাপতে দিন,
এসআইআর চালু হলে কি তাহলে তৃণমূল সরকার বিপদে পড়বে?
নিশ্চয় করবে। আপনি একটা কথা বলুন তো, দু হাজার একুশে ভোটের সময় প্রতিটা ক্যান্ডিডেটরা তৃণমূলের কোনো ক্লাব, কোনো বাড়ি খালি ছাড়েনি। তারা কি করতে লোক নিয়ে এসেছিল?
তাহলে তৃণমূল সরকার কি ভোট লুট করে, এটাই বলতে চাইছেন?
তারা তো ভোটার কার্ড জাল বানিয়ে তাদেরকে দিয়ে ভোট করিয়েছে। বস্তি থেকে সব ভোটার কার্ড তুলে নিয়েছে, তুলে নিয়ে মিস পয়েন্ট করে লোকজনকে ভোটার কার্ড দিয়ে লাইনে দাঁড় করিয়ে ভোট করিয়েছে। ভুলে গেলে হবে না। একুশে যে চালাক বুদ্ধি তারা লাগিয়েছিল তার উত্তর হচ্ছে এসআইআর। আবার একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে যে শিক্ষকরা রাস্তায়, এই একুশের ভোট, আর আজকে আবার যে শিক্ষকরা রাস্তায়, এই শিক্ষকরাই এই তৃণমূলকে কলার ধরে ছুঁড়ে ফেলে দেবে, আমার আত্মবিশ্বাস।
তৃণমূল সাংসদ, বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, তার ভদোদরার বাড়ি বাড়িটা ওটা নাকি অবৈধ, ওটা বলছে এই মানে পুরসভা নির্দেশ দিয়েছে, পুরসভাকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট যে ওই বাড়িটা ভেঙে ফেলার। তাহলে তৃণমূল মানে কি দুর্নীতিগ্রস্ত? এরকম একটা অবৈধ নির্মাণ।
দেখেন, এটা কোর্টের বিচার, আমি সেখানে কিছু বলতে পারি না, কিন্তু একটা কথা বলতে পারি, ইউসুফ পাঠানের মতন লোককে নিশ্চিত ভাবতে হয়। তার কারণ হচ্ছে একটা চোরদের সঙ্গে থাকতে গেলে নিজের গায়ে কালি পড়বে, এটা সবাই জানে। আপনি যদি ডাকাতদের সঙ্গে ঘোরেন তাহলে আপনাকে লোক ডাকাত বলবে, আপনি চোরদের সঙ্গে ঘোরেন আপনাকে লোক চোর বলবে, এটাই বাস্তব।
এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে তৃণমূল সরকার এত বাংলা বাঙালি করে, বাংলা বাঙালিদের নিয়ে এত আবেগ, সেক্ষেত্রে ইউসুফ পাঠান তিনি কিন্তু বাঙালি নন, তাকে সাংসদ করা হয়েছে বহরমপুর থেকে, কি বলবেন?
ব্যাপার হচ্ছে ভোট ব্যাংকে রাজনীতি করতে গিয়ে এই তৃণমূলের সরকার এত নিচু চলে এসছে, কোনোদিন দেখেছেন বাংলাদেশে যেরকমভাবে বাঙালিদের উপর অত্যাচার হয়েছে তার জন্য উনি রাস্তায় নেমেছেন? কোনোদিন খুঁজে পেয়েছেন? এই যে এত ঝান্ডা দৌড় করিয়ে রাস্তায় দাঁড় করাচ্ছে, বাংলাদেশে পাঠান না, পাশেই তো আছে। ভোট নেওয়ার সময়, ভোট ইলেকশনের সময় ওখান থেকে লোককে টপকে নিয়ে এসে এখানে ভোট করাচ্ছেন, আর ওখানে বাঙালিরা যারা মরছে তাদের বাঁচাবার ইচ্ছা নেই, তাদের জন্য জোর গলা কোথায় চলে যাচ্ছে? কোনো আওয়াজ নেই। উল্টে ওখান থেকে রোহিঙ্গাগুলোকে এনে এখানে রেখে দিচ্ছেন, বাংলাদেশি মুসলিমগুলোকে এনে এখানে রেখে দিচ্ছেন, জামাই আদর করছেন। হ্যাঁ, সব হচ্ছে। একটা কথা বুঝে নিন, এরা ভালো করে জানে যে এডুকেটেড পার্সনদের সোসাইটিকে যদি না সরাই তাহলে এনাদের কোনো অস্তিত্ব থাকবে না। তার জন্যে এই গেমগুলো এনারা করছে। এই গেম দিয়ে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আপনি নিশ্চিত থাকুন, এই সরকার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কেউ আটকাতে পারবে না।
প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী বেটিং অ্যাপ কাণ্ডে তার নাম জড়িয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
একটাই কথা, চোরদের সরকার।
তৃণমূল মানে কি তাহলে দুর্নীতির আতুর ঘর?
একদম। আপনি আমায় বোঝান, উনি তো একজন অ্যাক্ট্রেস, উনি একজন প্রাক্তন সাংসদ, তো উনার তো পয়সার কোনো কমই ছিল না। একটা ব্যাটিং অ্যাপে উনার অ্যাড করার কি দরকার ছিল? ব্যাপার হচ্ছে এনারা পয়সা দেখে এত লালসা হয়ে যায়, নিয়ে আর কিছু বুঝতেই চান না, কোনটা সোজা কোনটা ব্যাকা। এনারা এনাদের ডিকশনারিতেই নেই। এনাদের ডিকশনারিতে একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে পয়সা, মাল কোথায় দিয়ে আসে, মাল কোথায় দিয়ে আসে, মাল কোথায় দিয়ে আসে। এসএসসি পরীক্ষার সময় মনে করুন, আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, কি বলেছিলেন? যে এই এসএসসি কে সামনে রেখে এই পেপার বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করবে রাজ্য সরকার। তাই হলো, প্রশ্নপত্র ফ্ল্যাশ হয়েছে। আমি বলছি না, প্রেস বলেছে, জনগণ বলছে। তাহলে
তাহলে এবারে কি স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে না এসএসসির, কি মনে করছেন?
এখন আমি এই জিনিসটা নিয়ে আর বেশি বলবো না, বিতর্কে তো আমি ঢুকতে চাই না। তার কারণ হচ্ছে নোবডি is safe here. যখন সাংবাদিক সেফ নেই, ইন্টারভিউ নিতে গিয়ে জেলে চলে যেতে হচ্ছে, বাড়ি ভাঙচুর হয়ে যাচ্ছে, হ্যাঁ, তা আমরা কোথায় দি সেফ হবো? ভয় আমি পাই না কাউকে। আমি শাসককে ভয় কোনোদিন পাইনি আর পাবো না। তার কারণ হচ্ছে এটা দুর্নীতি শাসক, আমার সামনে এসে দাঁড়াবার এনাদের ক্ষমতা নেই। কিন্তু পেন আর কলম এনারা এরম ভাবে চালান, কান ধরে বসিয়ে রেখেছেন না। ব্যাপার হচ্ছে যে বললাম, দিয়ে আমি পাবো না, কিন্তু গাড়ি আমি ফরচুনার চড়বো। তাহলে কি করতে হবে? ইলিগাল ভাবে মাল কামাতে হবে। তাহলে কি করতে হবে? রাজ্য সরকারের পায়ের চটিটাকে চাটতে হবে। তো চটি চাটতে গেলে তো যারা ওর বিরোধিতা করবে তাদেরকে জেলে ডালতে হবে। এই তো নিয়ম। এর জন্যই তো পয়সা পাচ্ছে, এর জন্য তো ব্ল্যাক মানি কামাচ্ছে।
আমার সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে বেঙ্গল ফাইলস নিয়ে এত বিতর্ক, তৃণমূল কংগ্রেসের এত মাথা ব্যথা কিসের এই বেঙ্গল ফাইলস দেখানো নিয়ে? কারণ জনগণ ঠিক করবে যে বেঙ্গল ফাইলসটার ভালো ফিল্ম কি খারাপ, তো সেটা নিয়ে তৃণমূলের এত মাথা ব্যথা কিসের, কি মনে কি মনে হয়?
ব্যাপার হচ্ছে এই সরকার বুঝে গেছে যে যেরমভাবে উনিশশো ছেচল্লিশ সালে একা গোপাল পাঁঠা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জন্য লড়াই করেছিলেন, এই পশ্চিমবঙ্গ যেন পাকিস্তান না হতে পারে তার জন্য রাস্তায় নেমেছিলেন, তেমনভাবে যদি ওনার হিস্ট্রিটা দেখে বাঙালির রক্ত আবার গরম হয়ে যায়, আমাদের হিন্দুদের রক্ত আবার গরম হয়ে যায়, তাহলে এই সরকারটা যেরমভাবে এখনই আর বুঝে গেছে যে চলে যাবে, কিন্তু আগামী দিন এই সরকার যে ডেমোগ্রাফিটা চেঞ্জ করছে ওটাকে আটকে দিতে যেন জনগণ রাস্তায় না নেমে যাক, তার জন্য এই বেঙ্গল ফাইলকে আটকাবার চেষ্টা করছে। আটকাতে পারলো কোথায়? আপনি কালকে বলবেন আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, ছেড়ে দেবেন মার্কেটে। আমরা তো দেখলাম, বইটা দেখে সত্যিকারে বুঝতে হবে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করছে মমতা ব্যানার্জি। আর আগামী দিন এই খেলাটা যে উনি শুরু করেছে, এই খেলাটা যে উনি শুরু করেছে, ওনার পরিবারের তার কেউ বাদ নেই যার লিস্টে নাম নেই। তার কারণ কি? একজনের বাড়িতে কি হয়, কাকা কাকি জ্যাঠা জেঠি পিসা পিসি মাসা মাসি মামা ভাই বোন, হ্যাঁ, ওনার বাড়িতে যত হেড আছে কেউ কিন্তু নেতার নিচে নেই। কেউ কাউন্সিলর, কে এমআইসি, কে সিআইসি, কে এমএলএ, কে মন্ত্রী, কে মিনিস্টার। এত বড় ব্রাঞ্চ বানিয়েছেন, ব্রাঞ্চটাকে সামলে রাখতে পারবেন তো?
তাহলে কি তৃণমূল কি নেপোটিজম করছেন বলছেন?
জি একদম করছে। আপনি বলুন তো, সল্টলেকের মতন জায়গায় আজকের দিনে বিধাননগর বিধানসভায় ডেমোগ্রাফি কোথায় যাচ্ছে? কি ভাবেন? চারিদিকে বস্তি ঘর বানিয়ে মাঝখানে চার হাজার স্কোয়ার ফিটে মসজিদ বানিয়েছে, আমাদের চোখ নেই? আমরা দেখতে পারবো না? মন্দির বানাতে গিয়ে কমিউনিটি হলের পাশে একটা ঢাঁচা দাঁড় করিয়ে মন্দির করতে হচ্ছে। তার কারণ কি? সল্টলেকে নাকি মন্দির মসজিদ করা যাবে না, গভর্নমেন্টের জমির উপরে ওখানে মসজিদ হচ্ছে। কোথায় যাচ্ছে গভর্নমেন্টের চোখ? আমরা বললেই আমরা হিন্দুর কথা বলি বলে আমরা বিজেপি বলে আমরা হিন্দুর কথা বলতে পারবো না?
তাহলে কি মমতা ব্যানার্জি মুসলিম তোষণ করছে?
একদম করছে। নতুন কি আছে? প্রতিটা হিন্দু জানে, প্রতিটা হিন্দু জানে। কিন্তু আমি আপনার ক্যামেরায় আরেকটা কথা বলতে চাইবো, এখনো সময় আছে, নিজের এলাকায় নিজের বিল্ডিং এ নিজের প্রমোটারদের বলুন ডেমোগ্রাফি চেঞ্জ করতে দেব না, দেব না, দেব না। আপনি যেই দল করুন, পশ্চিমবঙ্গে বাঁচলে তো আপনি দল করবেন, পশ্চিমবঙ্গে আপনি থাকতে পারলে তো দল করবেন। আর কতদিন পয়সা লালচে তো ভিতরে আমরা আমাদের জাতটাকে নষ্ট করব? এটা বন্ধ করার দরকার।
এইটাই আমি আপনাদের ক্যামেরার মাঝখানে দাঁড়িয়ে প্রতিটা ভাইদের বলতে চাইবো, মায়েদের বলতে চাইবো। আপনি দেখুন যে কোনো টোটোর লাইসেন্স কারা পাচ্ছে, আপনি দেখুন যে কোনো জমির দালালি করতে গিয়ে, মিউটেশন করতে গিয়ে সব দালালগুলোকে দাঁড় করিয়েছে তারা কারা। আপনি দেখুন যে কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্টরের আন্ডারে যারা রোজানা কাজ করছে তারা কারা। আপনি দেখুন সবজি বাজারে আপনি বাজার করতে যান, সেখানে কত পার্সেন্ট লোক কোন জাতি বসেছে, চিন্তা করবেন না। কোন জায়গায় চলে যাচ্ছি আমরা, কোথায় চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ ডেমোগ্রাফি। সেই দিনটাকে রিপিট না হোক তার জন্য তৈরি হতে হবে, ভাবতে হবে, সময় চলে এসছে। এরপর সময়ও থাকবে না, এরপর পশ্চিমবঙ্গও থাকবে না। যদি পশ্চিমবঙ্গকে সত্যিকারে পশ্চিমবঙ্গ করতে হয়, আবার বলছি, এই সরকারকে আমাদের ছুড়ে ফেলতে হবে, আর আমরা সেটা ফেলেই ছাড়বো, চিন্তা করবেন না। ধন্যবাদ।